আসসালামু আলাইকুম। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এখন আমি একটা গোল চক্করের ঠিক মাঝখানে দাঁড়ায় আছি। এই এই জায়গাটার নাম হচ্ছে দাশুড়িয়া মোড়। এই দাশুড়িয়া মোড়ে আমি দাঁড়ায় আছি। আসলে আমি যাব হচ্ছে রূপপুরে, রূপপুর মোড়ে যাব, আপনার হচ্ছে যেখানে লালন শাহ সেতু ওইখানে। কিন্তু এখন আমি যেহেতু দাশুড়িয়া মোড়ে দাঁড়ায় আছি, তাই ভাবলাম কেননা আপনাদেরকে এই ভিডিওটা আমি একটু করে দিই। তার কারণ এই দাশুড়িয়া যে সার্কেলটা, এটা কিন্তু আপনার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এই দুইটা জায়গাকে কানেক্ট করার জন্য যে একটা সার্কেল থাকে, এটা হচ্ছে সেই জায়গাটা। এখান থেকেই আপনার খুলনা, বাগেরহাট, যশোর ওই সব জায়গা থেকে যে যতগুলো বাস আসে, সব বাস কিন্তু এই দাশুড়িয়া মোড় হয়ে তারপরে আপনার হচ্ছে আপনার এদিকে আপনার ঢাকা রোডও আছে, তার উপরে আপনার দিনাজপুর, রংপুর বা বিভিন্ন উত্তরবঙ্গের যে জায়গাগুলো আছে, পঞ্চগড়, সেইগুলো যায় হচ্ছে আপনার এই দাশুড়িয়া হয়ে। তাই ভাবলাম আপনাদেরকে এই দাশুড়িয়ার ভিডিওটা করে দেখাই। আমি এখন আসি হচ্ছে এই যে মোড়, দেখবেন বড় বড় বাস যাচ্ছে, অর্থাৎ এই এই বিশাল বড় জায়গা। এটা পড়ছে হচ্ছে আপনার পাবনা জেলার ভিতরে, ঈশ্বরদী থানার ভিতরে পড়ছে এটা। আর আমি সামনে থেকে ওই দিক দিয়ে যাব, ওখান থেকে এখানেই আপনি দাঁড়ালে আপনি রূপপুরের সিএনজি বা অটো বা বাস আপনি পেয়ে যাবেন। এখান থেকে নিয়ে ধরেন আপনি চলে গেলেন। তো ভাবলাম আমি এখানে যাবো যেহেতু, তাহলে কেননা আমি ছোট একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই, যাতে এটা আপনাদের অনেক সুবিধা হয়। খুব সুন্দর জায়গা যে আপনারা আসবেন। আর আরেকটা জিনিস ইনফরমেশন, সেটা হচ্ছে যারা আপনার পাবনার কাজে আসে বা ঈশ্বরদীর কোনো কাজে বা রূপপুরের কোনো কাজে, বিভিন্ন কাজে আসে, তারা যারা দাশুড়িয়ায় নামবেন বা যারা ঘুরতে আসবেন, দাশুড়িয়াতে কিন্তু কোনো আবাসিক হোটেল বা আমার জানা মতো কোনো হোটেল নাই থাকার মতো। যদি থাকতে হয় রূপপুরে বা ঈশ্বরদী বা পাবনা এই সাইডটাতে থাকতে হবে, কিন্তু আপনি দাশুড়িয়াতে এই ধরনের কোনো কিছু পাবেন না। এখানে কিন্তু সার্কেল আরেকটা আছে, দুইটা সার্কেল, ওইদিকে আরেকটা জায়গা আছে বড়, আমি আপনাদেরকে ওইটাও দেখানোর চেষ্টা করি। কারণ মেইন যে দাশুড়িয়া বাজার যেটা বলে, আমি একটু ওই দিকটায় যাই যাতে আপনারা বুঝতে পারেন যে ওই বাজারটা হয়ে এদিকে আসতে হয়। কারণ আমি তখন যে মোড়টাতে দাঁড়াইছিলাম সেটা ছিল হচ্ছে আপনার যেগুলা বাস উত্তর দক্ষিণবঙ্গ থেকে আসে তারা ওই সার্কেল থেকে হয়ে তারপরে এই রাস্তা ধরে, ঠিক এই রাস্তা ধরে তারা এই মোড়টাতে চলে আসে, এই দাশুড়িয়া মোড়ে ওরা হচ্ছে চলে আসে। তো এখন আমি হচ্ছে সেইখানে দাঁড়ায় আছি যেখান থেকে আপনার, আর এইখান থেকে যে মানে রাস্তাগুলো যে ডিসাইড হয়েছে সেটা হচ্ছে এই যে এই রাস্তাটা হচ্ছে যাবে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। যারা খুলনা, কুষ্টিয়া বা যশোর থেকে আসে তারা ওই দাশুড়িয়ার ওই মোড় থেকে হয়ে এখানে আসে, এদিক থেকে এই রাস্তা ধরে এই রাস্তা হয়ে ঢাকা হয়ে চলে যায়। আর ঢাকা থেকে যারা আসে তারা এই রাস্তা ধরে তারা আবার ব্যাক করে। তা আশা করি আমি বুঝাতে পারতেছি আপনাদেরকে। আর এখান থেকে এই রাস্তাটা চলে গেল হচ্ছে নাটোরে বা বাঘাতে, রাজশাহীতে। আর এদিকে চলে গেল হচ্ছে কি আপনার পাবনা, এটা হচ্ছে পাবনা শহরের রাস্তা এদিকে। তো এটা হচ্ছে পুরা দাশুড়িয়া বাজারও, এখানে যে দাশুড়িয়ার যে বাজার সেই বাজার, তারপরে বড় মোড়, এখানে ব্যাংক বা এভরিথিং আর কি এই জায়গাটায় আছে। এটা হচ্ছে বড় দাশুড়িয়া মোড় বলা হয়। এখানেই আপনি বাস, সিএনজি, অটো রিক্সা সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। প্রচুর মানুষ, একটু লাউড, এখানে আসতে কথা বলা যায় না, হয়তো কথা বুঝতে আপনাদের একটু অসুবিধা হতে পারে। এই যে আমি পুরো ভিডিওটা করে দেখাচ্ছি, কারণ আমি এখনই আবার রূপপুরের উদ্দেশ্যে রওনা দিব, তাই ভাবলাম আপনাদেরকে আজকে এই দাশুড়িয়ার ভিডিওটা করে দেখাই। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এইভাবেই বিভিন্ন জায়গায় যাই, এভাবে ট্রাভেল ভিডিও করি। আশা করি অনেক ভালো ভালো ট্রাভেল ভিডিও দেখতে পাবেন।